আমরা এসেছি হাই মাদ্রাসায় রাজ্যে প্রথম সাহিদা পারভীনের বাড়ি। এই রাস্তা ধরে এসেছি, মেঠো পথ কাদা পথ বেয়ে শাহিদার বাড়িতে এসেছি এবং চাটাইয়ের বাড়ি এবং টালির বাড়ি, সেই বাড়িতে আমরা ঢুকবো। আপনাদেরকে জানিয়ে রাখি, সাহিদা পারভীনের বাবা টোটো চালক এবং এই যে জায়গাটা আমরা এসেছি এটা হচ্ছে মালদা রতুয়া ব্লকের ভাদু এলাকার ছোট বটতলা। এই টোটো চালকের মেয়ের বাবার টোটোতে আমরা বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শাহিদার বাবা। এই হচ্ছে সেই টোটো, যে টোটো চালিয়ে সারাদিন পরিশ্রম করে যে তিনশো চারশো টাকা হয় তা দিয়ে গোটা বছর সংসার চালায় শাহিদার বাবা। তো শাহিদার বাবার যে টোটো, সেই টোটোর উপরে আমরা বসে আছি। টিডিএন বাংলা শাহিদার ইন্টারভিউ নেবে, শাহিদার কথা আপনাদেরকে শোনাবো। শাহিদার বাবা এখানে আছে। এই টোটো চালাতেন তো?
হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই টোটো চালাতাম।
কোন কোন এলাকাতে চালান সারাদিন?
আমরা এই রতুয়া, শামসি, ভাদো এসব কাছে কাছে চালাতাম। হ্যাঁ,
দিনে কত হয় এই টোটো চালিয়ে?
তিন চারশো টাকা হতো। হ্যাঁ, এখন তো চালাই না কদিন থেকে, এখন কম হচ্ছে, এখন তাও কম হচ্ছে।
এখন সেটা হচ্ছে না।
এখন টোটো টোটো অনেক বেশি হয়েছে না, ওই জন্য এখন উপার্জনটা কম হচ্ছে।
হ্যাঁ, আপনারা জানেন একেবারে চাটাইয়ের বাড়ি, টোটো চালকের মেয়ে টালির বাড়ি। সেই বাড়ির মেয়ে সাহিদা পারভিন এবছর মানে মাদ্রাসা বোর্ডে রাজ্যে প্রথম হয়েছে, সাতশো আশি। চলুন তার বাড়িতে যাই। শাহিদার বাড়ি এটা, চাটাইয়ের বাড়ি, টালির বাড়ি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শাহিদার বাড়ি। এই যে তোমাদের মেঠো পথ বেয়ে তোমাদের বাড়িতে আসতে হচ্ছে, কাদা পথ বর্ষার দিনে, তো এরকম একটা গ্রামীণ এলাকায় তুমি যখন এরকম ভালো রেজাল্ট করলে, এখন মানুষজন কি বলছে? আর তার আগে যখন তুমি রেজাল্ট বেরোয়নি তখন মানুষ কি বলতো?
এখন বলছে যে খুব ভালো মানে রেজাল্ট করেছে এরকম একটা গ্রামে। আগে বলতো যে কিছু ভালো একটা হবে এই মেয়ের দ্বারা।
তুমি টেস্টে কত পেয়েছিলে?
টেস্টে আমার খুব একটা ভালো হয়নি, মানে ক্লাসে ফার্স্ট আমি ছিলাম।
আর ক্লাসে ফার্স্ট কে ছিল তাহলে? টেস্টে ভালো রেজাল্ট হয়নি,
না, টেস্টে হয়নি, তবে টেস্টের পরে আমি আপ্রাণ চেষ্টা করে গেছি যে আমার মাধ্যমিকটা যাতে ভালো হয়।
তাহলে লড়াইটা তাহলে টেস্টের পর শুরু হলো আরও জোরালোভাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত তুমি কি বরাবর ফার্স্ট হতে ক্লাসে?
ক্লাস ওয়ান থেকে সেভেন পর্যন্ত একটু মানে এক থেকে দশের মধ্যে কাছাকাছি একটা রোল নাম্বার ছিল, তারপরে থেকে আমি ফার্স্ট ছিলাম।
তোমার মানে ফেভারিট সাবজেক্ট কি?
বায়োলজি।
তো তাহলে তুমি বায়োলজি মানে তো তুমি ইতিমধ্যে জানিয়েছো যে মেডিকেলে যাবে তুমি।
হ্যাঁ, আমি জানিয়েছি।
তো পড়াশোনার বাইরে তোমার কি ভালো লাগে সেই হিসাবে তুমি বলেছো যে তোমার সঙ্গীত ভালো লাগে।
হ্যাঁ, আমার সঙ্গীতটা খুব ভালো লাগে।
কোন কোন সঙ্গীত ভালো লাগে?
ইসলামিক সঙ্গীতগুলো আমার ভালো লাগে।
তো ইসলামী সঙ্গীত দিনে কটা শোনো?
তেমন মানে পড়াশোনার চাপে হয়তো শুনতে পাই না, তো যেদিন মনে হয় যে এদিন শোনার ইচ্ছা করছে তো তখন শুনে নিই এক দু একটা।
এই যে সঙ্গীত শোনার আগ্রহটা কবে থেকে হলো তোমার?
আমার ছোট থেকেই এই আগ্রহ আছে।
ছোট থেকে আগ্রহ আছে। তো এতদিন ধরে যে গজল শুনছো, সঙ্গীত শুনছো, কিছু সঙ্গীত আমাদের শোনাও।
আসসালামু আলাইকুম। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে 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 মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে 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 মনের খাতায় তোমার ছবি আঁকি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। দৃষ্টি সীমা ছাড়িয়ে যে মাঠের পরে মাঠ, পথহারাকে পথ দেখাতে দিলে নবী হযরত। দৃষ্টি সীমা ছাড়িয়ে যে মাঠের পরে মাঠ, পথহারাকে পথ দেখাতে দিলে নবী হযরত, দিলে নবী হযরত। তোমার দিদার পাওয়ার আশায় অশ্রু ঝরায় আখি, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, অসাধারণ হয়েছে। সাহিদা, তুমি জলসাতে বা বিভিন্ন সভা থেকে গজল টজল বলেছ?
স্কুলে বলতাম, বিভিন্ন অনুষ্ঠানে হতো তো বলতাম, ও জলসা মলসা ওগুলো তো বলিনি।
সাহিদা ভবিষ্যতে ডাক্তার হবে কেন?
ডাক্তার একটা সমাজসেবামূলক
আইএস আইপিএসও তো হতে পারতে।
ডাক্তার একটা সমাজসেবামূলক পেশা এবং সমাজে অনেক মানুষ রয়েছে যারা অর্থের অভাবে বা এরকম তারা উন্নত ডাক্তারকে দেখাতে পারে না, তাদের চিকিৎসা করাতে পারে না। তাই সমাজের এই হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আমি ডাক্তার হতে চাই।
তোমাদের মতো মেধাবীরা তো আইএস আইপিএস হবে, ডাব্লিউবিসিএস অফিসার হবে, প্রশাসনিক বিভিন্ন ক্ষেত্রে যাবে, এমনটাও তো আশা করে অনেক।
আচ্ছা,
নাকি ডাক্তারি খুব দ্রুত এইচএস এর পরে ডাক্তারি পাশ করে যাবে, দ্রুত চাকরি পাবে সেই কারণে?
না, এটা তো নয়, মানে এগুলো সব হতে গেলে পড়াশোনাই দরকার। তাই ছোটো থেকেই আমার ডাক্তারি পেশাটা খুব ভালো লাগে, তাই আর কি হতে চাইছি।
ধরো ডাক্তার হয়ে গেলে তো সমাজটাকে কিভাবে সাহায্য করবে?
সমাজে।
গরিবদের জন্য কিছু ভাবছো?
হ্যাঁ, তাদের ফ্রিতে চিকিৎসা।
ফ্রিতে চিকিৎসা করবে, আর কোনো হাসপাতাল বানাবে বা ফ্রিতে হাসপাতাল করবে, নার্সিং হোম করবে, এরকম প্ল্যান আছে?
আল্লাহ যদি নিয়ে যায় সেই জায়গায় তাহলে হতে পারে।
আর একটা সাহিদা, যারা মাধ্যমিক দেবে, ধরো আগামীতে হাই মাদ্রাসায় পরীক্ষা দেবে, মাধ্যমিক দেবে, তাদের ক্ষেত্রে কি বার্তা দেবে?
তাদের ক্ষেত্রে এটাই বার্তা থাকবে যে তারা যে রাস্তা পথে বেরিয়ে তাদের সময়টাকে নষ্ট করছে সেটা না করে স্কুল গিয়ে তাদের যদি মানে এই সময়টাকে পড়াশোনার ক্ষেত্রে লাগায় তাহলে হয়তো তারাও একটা উন্নত জায়গায় যেতে পারে।
আচ্ছা, তো এই যে রেজাল্টের সফলতা কাকে দেবে সব থেকে? যদি তোমাকে নম্বর দিতে বলি যে বাবা মা শিক্ষক, তো একশো নম্বর আছে, কাকে কত দেবে? এবং তুমি তোমার জন্য কিছু রাখো
হয়, পিতামাতাকেই দেবো আমি বেশি প্রায়োরিটি দেবো।
সবটা,
হ্যাঁ,
তো একশোর মধ্যে তোমাকে নম্বর দিতে হবে, তুমি পিতামাতাকে কি একশোই দিয়ে দেবে?
পিতামাতার জন্য থাকবে নাইনটি নাইন এবং এক পার্সেন্ট হয়তো শিক্ষকদের জন্য।
আর তোমার জন্য?
পিতামাতা আমাকে এত মানে পড়াশোনার সুযোগ না দিলে তো আমি এরকম হতে পারতাম না, তাই পিতামাতাকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে।
আমরা সাহিদার বাবাকে পেয়েছি, যে বাবা হিসাবে কেমন লাগছে আজকের?
আজকে খুব ভালো লাগছে এই নগ্ন পরিবেশে। হ্যাঁ, আমার মেয়ে যে এত উঁচু পর্যায়ে মানে শিক্ষা অর্জন করেছে এবং রেজাল্টটা করেছে, তাতে আমি খুব আনন্দিত এবং গর্বিত।
তো বলছে যে আপনার, আপনি এবং আপনার স্ত্রী মানে বাবা মা, তাদের অবদানটা সব থেকে বেশি, মানে অবদানটা কি রেখেছেন মনে হচ্ছে মেয়ের জন্য? নিরানব্বই শতাংশ নম্বর পেয়েছেন একশোর মধ্যে।
অবদানটা হচ্ছে যে আমরা কঠোর পরিশ্রম করে, হ্যাঁ, মেয়েকে হয়তো একটু কাজে মানে আকর্ষণীয় না করতে, পড়াশোনা সবসময় আকর্ষণীয় করার জন্য মেয়েকে সবসময় পড়াতে নিযুক্ত রেখেছিলাম, উৎসাহ দিয়ে দিয়েছিলাম, নিজে কষ্ট করে কঠোর পরিশ্রম করে এই সাফল্য অর্জন করা হয়তো সম্ভব হয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি যে শাহিদার বাবা কিন্তু টোটো চালক। বাড়িঘর, রাস্তাঘাট এবং সংসার দেখে বুঝতে পারছেন যে এক নিদারুণ দারিদ্রতার শিকার এবং কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে কিন্তু একটা জেদ ধরেছিলেন যে মেয়েকে যে কোনো মূল্যে পড়াবই। আর মেয়েও একটা জেদ ধরেছিল যে বাবা যে এত কষ্ট করে পড়াচ্ছে, মা যে এত কষ্ট করে পড়াচ্ছে, আমি জীবনে কিছু করে দেখাবই। এই জেদ থেকেই কিন্তু এত ভালো রেজাল্ট। শাহিদ, আমরা দেখতে পাচ্ছি যে শাহিদা যে রাজ্যে এবছর মাধ্যমিকে হাই মাদ্রাসা বোর্ডে প্রথম হয়েছে, সাতশো আশি নম্বর পেয়েছে। সেখানে মাওলানা আব্দুল ওদুদ এবং আব্বাস আলী তারা এসেছেন, এই এলাকারই তারা মানুষ। এবং আপনার এলাকাতে যে এত ভালো রেজাল্ট, রতুয়া দুই নম্বর ব্লকে, আপনার কাছাকাছি গ্রাম, পাশের গ্রাম, তো নিজের গ্রামে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এটা রতুয়া এক নম্বর ব্লক। হ্যাঁ, আর আমি এই ব্লকেরই একজন বাসিন্দা, কিন্তু আমি এখন বর্তমানে অন্য মালদায় থাকি। হ্যাঁ, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এবং সাহিদা পারভিনের সঙ্গে আমি এই সাক্ষাৎকারের আগেও বেশ কিছু কথা বললাম। তো তার যে কঠোর পরিশ্রম, এই কঠোর পরিশ্রমই তাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর এইটা আমি তাকেও পরামর্শ দিলাম যে কঠোর পরিশ্রম এবং তোমার যে যোগ্যতা, এইটা আমাদের সামনে আসুক। সাহিদা এতটাই মানে ইসলামকে ফলো করতে চাই যে ও মিডিয়ার সামনেও আসতে চাইছে না। তো আমি তাকে পরামর্শ দিলাম যে না, তোমাদেরকে এগিয়ে আসতে হবে, দেশ এবং জাতিকে গড়তে চাইলে তোমাদেরকে হাল ধরতে হবে। তো অবশ্যই তার একটা ইচ্ছা আছে, কিন্তু ইসলামের একটা ব্রড সেন্স আছে যেটা বোঝা দরকার আরও। তো আমি তাকে পরামর্শ দিয়েছি সে এগিয়ে যাক, তার সাফল্য কামনা করি। তার দ্বারাই আমাদের রতুয়া ব্লক সহ মালদা উপকৃত হোক, দেশবাসী উপকৃত হোক। এবং
শাহিদার পাশে দাঁড়াবেন? মানে শাহিদার যে অবস্থা দেখছি, তো আপনাদের মতো মানুষ শাহিদার পাশে দাঁড়ালে শাহিদারা অনেক এগিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই আমরা অবশ্যই পাশে দাঁড়াবো। তার পড়াশোনার ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা আসলে দেখবো ইনশাআল্লাহ। এবং সাথে সাথে এই প্রোগ্রাম যারা দেখছেন তাদেরকেও আমি আবেদন করব যে যতটাই সহযোগিতা করতে পারেন তার পাশে দাঁড়ান। আসলে তার পাশে দাঁড়ানোটা এটা আসলে জাতির জন্য বা দেশের জন্য একটা বড় উপকার, বা দেশ গড়তে জাতি গড়তে সহযোগিতা করবে। তো এরকম সাহিদা ঘরে ঘরে তৈরি হোক, তার যে যে কথাগুলো ছিল সেগুলো আমাদের ছেলে মেয়েরা মেনে চলুক, এরকমই কিছু কথা আমার থাকবে।
আচ্ছা, আপনাদের এই ব্লকেরই শাহিদা, তো কোনোদিন শুনেছেন যে রাজ্যে ফার্স্ট হয়েছে আপনাদের ব্লক থেকে?
এর আগেও একবার হয়েছিল আমাদের রাজ্যে, এখানে মতিগঞ্জের একজন হয়েছিল।
তো এবার কেমন লাগছে?
এখন আমি তো আসে এসে দেখে তো অবাক হয়েছি যে এরকম পরিবেশ থেকে এরকমভাবে যে গড়ে উঠতে পারে, এটা আমার কল্পনা ছিল না।
তো আপনারা এলাকাবাসী হিসেবে তো সাহিদার পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব, যে বাড়িঘর দেখছেন, ওর বাবা টোটো চালায়, তো কতটা সহযোগিতা করবেন?
আমি যতটা পারবো, মানে আমার তো ইচ্ছে যে এইসব মেয়ের পুরো দায়িত্ব নিয়ে নেওয়া, কিন্তু হয়তো সেটা আমার হবে না।
ঠিক,
কিন্তু পরামর্শের ক্ষেত্রে যদি ভাইয়েরা মোর পরামর্শ, যে কোনো মুহূর্তে কোনো সমস্যা যদি আসে আর যদি আমার কাছে যায়, আমি সে পরামর্শ দেবো এবং সহযোগিতা যতটা পারবো আমি করবো ইনশাল্লাহ।
একেবারে। আমরা একটু আপনাদেরকে দেখাবো যে সাহিদার বাড়িতে আমরা এসেছি এবং এই এটা হচ্ছে চাটাইয়ের বাড়ি। আপনাদেরকে আমরা আগেই জানিয়েছি যে সাহিদা রাজ্যে যে প্রথম হয়েছে হাই মাদ্রাসায়, সেই সাহিদার বাড়িতে এসেছি। এই তোমাদের গ্রামে সাহিদা ফার্স্ট হয়েছে জানো তো, কেমন লাগছে গো?
ভালো লাগছে।
তোমরা ফার্স্ট হবে না?
হব।
তোমাদের পড়তে ইচ্ছা করছে না?
হ্যাঁ স্যার।
তোমাদের গ্রামের মানুষ এই যে ভালো রেজাল্ট হয়েছে, তারপরে ছেলেরা কি বলছে, আরও পড়বো বলছে তো?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্স।
সিক্সে। তো মানে ছোটদের মধ্যে এবং এলাকাবাসীর মধ্যে সাহিদা রেজাল্ট করার পরে কিন্তু পড়ার আগ্রহ আরও বেড়ে গেছে, পড়ার প্রবণতাটা বেড়ে গেছে। আমরা